শব্দ কল্প, কানে কানে ক্লাসিক্স, কানে কানে ক্লাসিক্স। আপনি শুনছেন শব্দ কল্প। এখানে প্রতিদিনের ব্যস্ততা থেকে একটু বিরতি নিয়ে আমরা ঢুকে পড়ি এক একটা গল্পের ভেতরে। নাটক নয়, অভিনয় নয়, শুধু শব্দের গঠন, বাক্যের ছন্দ আর গল্পের নিজস্ব গতি। যে গল্পটা আপনি হয়তো পড়ে ফেলতে পারতেন কয়েক মিনিটে, এখানে সেটাই আমরা পড়ে শোনাবো আপনাদের। তাহলে আর দেরি কেন, চলুন আজকের গল্পটা শুরু করা যাক।
আজকের গল্প বনফুলের উৎসবের ইতিহাস। সমারোহ পড়িয়া গিয়াছে। এই সান্ডেল মশাইকে আরো চারটি পোলাও দাও। এই আন আন, ওরে এদিকে লুচি নিয়ে আয়, লুচি লুচি।
মাংস আপনাকে দেবো আর একটু?
না না, সে কি কথা, দেয়াও খানিকটা মাংস।
ডাল দেবো বাবু? হ্যাঁ, ডাল।
ছ্যাঁচড়া ছ্যাঁচড়া, এই এই, এই, এই বাবুকে কটা ছ্যাঁচড়া দে তো।
এই ওহে, ছ্যাঁচড়া রেখে তুমি পায়েসটা আর একটু ঘুরিয়ে দাও দেখি।
হ্যাঁ, আরে আরে মাংসটা দিয়ে যাবে রে।
এ হে হে, জলের গ্লাসটা পা লেগে পড়ে গেল যে, তোমরা দেখেও চলতে পারো না, উটের মতো চলো সব।
হ্যাঁ, শ্যামলকে মাছ পাঠাতে বল, মাছ পাঠাতে বল। হ্যাঁ, মাফ করবেন বাবু।
এই রসগোল্লা, এদিকে এসো, মুখুজ্জে মশাইকে গোটা আষ্টেক দাও, খাইয়ে লোক উনি।
আরে রসগোল্লাটা এখানে নিয়ে আয়। আরে আরে
তুমি যাও তো হে, কয়েক পিস ভালো দেখে মাছ বেছে নিয়ে এসো, মিত্তির মশাইকে দাও।
আরে শ্যামলকে পাঠাদা, মাংস লাগবে এখানে বাবুর কাছে।
দেখো হে, এই আক্তার মিয়া আলাদা বসেছেন বলে যেন কিছু বাদ না পড়ে। হ্যাঁ নরেন, হ্যাঁ তুমি ওর কাছেই থাকো, ঠিক আছে?
সিঙ্গি মশাইকে খানিকটা ছ্যাঁচড়া দিয়ে যাও, চাটনিও। নানা আকৃতির জন তিরিশেক লোক আহারে প্রবৃত্ত। জন পাঁচ ছয় ছোকরা পরিবেশন করিতেছে। স্বচক্ষে দেখিলে তবে বিশ্বাস হইবে, না দেখিলে মনে হইবে শতখানেক লোক ভিতরে দাঙ্গা করিতেছে। ঠিক ইহার পূর্ববর্তী অধ্যায়টি করুণ রসাত্মক, কিন্তু সত্য। প্রবীণ মল্লিক মহাশয় খাইয়ে মুখুজ্জে মহাশয়ের নিকট টাকা ধার করিতেছেন। অসহায় মল্লিকের ইহা ছাড়া অন্য উপায় নাই, মান সম্ভ্রম বজায় রাখিতে হইবে তো। দেখা গেল মুখুজ্জে বাস্তবিকই সহৃদয় লোক, চাহিবা মাত্র টাকাটা ঝনাৎ করিয়া দিয়া ফেলিলেন। বলিলেন, ফিস্টি একটা করতে হইবে বই কি, ফিস্টি না করলে চলে? এই কটা টাকা যদি সিক্স পার্সেন্টই দাও, কদিন যাবে সুদতে? অমনি তৈরি ছেলে তোমার, বড় ভালো ছোকরা নরেন, বড় ভালো, ভাগ্যবান লোক তুমি, ঠিক উন্নতি করবে ও, দেখো।
মুখুজ্জের অর্থে উৎসবের আয়োজন হইল। পোলাওটা সামান্য একটু ধরিয়া গিয়াছিল, কিন্তু তাহাতে বিশেষ রসভঙ্গ হয় নাই। সকলেই পরিতৃপ্তি সহকারে খাইয়াছে। ইহার পূর্ববর্তী ঘটনা পরম্পরা একটু জটিল, সংক্ষিপ্তভাবে তা বর্ণনা করা যেতে পারে। অনন্যোপায় নরেন মল্লিক মানে প্রবীণ মল্লিকের পুত্র দিগ্বিদিক জ্ঞানশূন্য হইয়া সাগ্রহে বিশু সান্যালকে তৈলাক্ত করিতেছে। তৈল নিষিক্ত বিশু সান্যাল দিশাহারা হইয়া একখানি পত্র লিখিলেন। খবরটি গোপন রহিল না। ফলে বিশু সান্যালের প্রতিদ্বন্দ্বী ও সমশক্তিশালী বিষ্ণুচরণ চক্রবর্তীও সক্রোধে লেখনী আস্ফালন করিলেন এবং একখানি পত্র লিখিলেন। উভয় পত্রই আক্তার আলীর হস্তগত হইল এবং সমস্যাকুল চিত্তে তিনি দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করিলেন। বিশু সান্যালকে সুচারুরূপে তৈলাক্ত করিবার পর নরেন মল্লিক আবিষ্কার করিল যে তাহার তৈল নিষেক শক্তি মোটেই নিঃশেষিত হয় নাই, এখনো সে বহু লোককে তৈল সুখ দিতে পারে, সুতরাং কালক্ষেপ করা অনুচিত। সে গিয়া খাইয়ে মুখুজ্জে মশাইকে সবিনয়ে প্রশ্ন করিল, এইবার কাহাকে তৈলাক্ত করি বলুন তো? আক্তার আলীকে গিয়া ধরিব কি? ঈষৎ হাস্য সহকারে মুখুজ্জে বলিলেন, সুবিধা হইবে না, আক্তার আলী নিরামিষ তৈল পছন্দ করেন না। তুমি বরং সিঙ্গির কাছে যাও, পরাণ সিঙ্গি খাগি লোক, যদি রাজি করতে পারো নির্ঘাত লেগে যাবে। অবিলম্বে তৈল ও তুলি লইয়া নরেন মল্লিক পরাণ সিংহের দ্বারস্থ হইল এবং তাহাকেও যৎপরোনাস্তি তৈলাক্ত করিল। তৈলার্দ্র সিংহ মহাশয় নরেনকে আশ্বাস দিলেন এবং সঙ্গে লইয়া পানুমিত্রের নিকট গেলেন। ঘাগি ঘুঘু সম্মিলন হইল। পানুমিত্তির ঘুঘু বোঝা গেল তিনি কেবলমাত্র তৈল নিষেকে নরম হইবার পাত্র নহেন। তিনি নরেন মল্লিকের আপাদমস্তক ভালো করিয়া নিরীক্ষণ করিলেন এবং তাহার উর্বর মস্তিষ্কে অকস্মাৎ একটি নিরীহ মতলব আত্মপ্রকাশ করিল। তিনি সিংহ মহাশয়কে অন্তরালে ডাকিয়া লইয়া গেলেন এবং তাহার কর্ণকুহরে ফিস ফিস করিয়া কিসব বলিতে লাগিলেন। ঘাগি ঘুঘু সংবাদ নরেনের অগোচর রহিল। প্রকাশ্যে পানুমিত্র নরেনকে কেবল বলিলেন, শুধু হাতে হবে না হে, একটা ভালো গোছের ডালি চাই, বুঝলে? ডালিটি নিয়ে কাল বিকেলে এসো, দুবোতল হুইস্কিও এনো।
ঘাগি সিঙ্গি মহাশয় ঘুঘু মিত্তিরের নিকট গোপনে যাহা শ্রবণ করিয়াছিলেন তাহা প্রবীণ মল্লিক মহাশয়ের অর্থাৎ নরেনের পিতার কর্ণগোচর করিলেন। প্রবীণ মল্লিককে অনিচ্ছা সত্ত্বেও রাজি হইতে হইল। পরদিন ঘুঘু সমভিব্যাহারে সডালি নরেন এক সাহেবকে সেলাম করিবার সুযোগ পাইল। ইহার ফলে সাহেব যাহা করিলেন তাহা প্রকৃতই গুণীজন সুলভ। তিনি নরেনকে ধন্যবাদ দিলেন এবং ফোন করিলেন। সমস্যাচ্ছন্ন আক্তার আলী বসিয়া দীর্ঘ নিঃশ্বাস মোচন করিতেছিলেন। এমন সময় ট্রিং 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 ফোন বাজিয়া উঠিল। আক্তার আলী অন্ধকারের ধ্রুবতারা দর্শন করিলেন। তাহার সমস্যা বিদূরিত হইল। নরেন নির্বিঘ্নে কেল্লা মারিয়া দিল। যে ঘটনাটি এখনো ঘটে নাই, কিন্তু যাহা অদূর ভবিষ্যতে নিশ্চয়ই ঘটিবে, তাহার উল্লেখ না করিলে কাহিনী অসম্পূর্ণ থাকে। তাহা এই, নরেন মল্লিককে ঘুঘুমিত্তিরের বয়স্থা কুৎসিত কন্যাটির পাণিপীড়ন করিতে হইবে। প্রবীণ মল্লিক মহাশয় প্রতিশ্রুতি দিয়াছেন। এই প্রতিশ্রুতি দিয়াছেন বলিয়াই ঘুঘুমিত্তিরের মধ্যস্থতায় নরেন সাহেবকে সেলাম করিবার সুযোগ পাইয়াছে এবং সেলাম করিবার সুযোগ পাইয়াছে বলিয়াই নিয়োগকর্তা আক্তার আলীর জটিল সমস্যার সমাধান হইয়াছে, অর্থাৎ নরেনের এতদিনের শ্রম সার্থক হইয়াছে। সংক্ষেপে সে চাকুরি পাইয়াছে। হোক কেরানিগিরি, হোক বেতন তিরিশ টাকা, চাকুরি তো প্রসপেক্ট আছে। উপরোক্ত ভোজনোৎসবের সংক্ষিপ্ত ইতিহাস এই। অকিঞ্চিৎকর বলিয়াই আরেকটি কথা ইতস্তত করিয়া সর্বশেষে উল্লেখ করিতেছি। নরেন মল্লিক প্রথম শ্রেণীর এম এ পাশ।
আজকের গল্প এই পর্যন্তই। এরকম আরও গল্প শুনতে হলে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলকে, লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনাদের মতামত জানাতে কমেন্ট করুন আমাদের। শুনতে ভুলবেন না, শব্দ কল্প, কানে কানে ক্লাসিক্স।